আমাদের এখানে তেরোটি আসনের জন্য পোস্টাল ব্যালট সংরক্ষণের জন্য যে ব্যালট বক্স আমরা কালকে সকালে আনুষ্ঠানিকভাবে স্থাপন করব। আমরা প্রত্যেক প্রতিদ্বন্দ্বী প্রার্থীকে অনুরোধ করেছি তাদের এজেন্ট বা তাদের কোনো প্রতিনিধি যদি তারা এখানে প্রেরণ করে তাদের সামনেই কাজটি করা হবে। বিসমিল্লাহির রহমানির রহিম। সবাইকে স্বাগত জানাচ্ছি। আমাদের ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের আজকে আমরা আনুষ্ঠানিকভাবে তৃতীয় ধাপে পদার্পণ করছি। আমাদের বিভিন্ন রাজনৈতিক দলের এবং প্রতিদ্বন্দ্বী প্রার্থী যারা আছেন তাদের যে আনুষ্ঠানিকভাবে আমরা আজকে প্রতীক বরাদ্দের দিন ধার্য ছিল, আমরা এখন পর্যন্ত বেশ কয়েকটি আসনের প্রতীক বরাদ্দ করেছি, আরও বেশ কয়েকটি বাকি আছে। আমরা নির্ধারিত সময়ের ভিতরে ইনশাল্লাহ শেষ করতে পারবো। এখন পর্যন্ত আমরা প্রতিদ্বন্দ্বী প্রার্থীদের কাছ থেকে অত্যন্ত সহযোগিতামূলক আচরণ আমরা পেয়েছি। তারা আমাদের সহযোগিতা করার প্রতিশ্রুতি দিয়েছেন এবং আচরণবিধিটা যাতে তারা মেনে চলে সেই বিষয়ে আমরা তাদের প্রতি আহ্বান রাখছি এবং তারা প্রত্যেকেই প্রতিশ্রুতি দিয়েছেন যে তারা আচরণবিধি মেনে চলবে। তো আমরা প্রত্যাশা করি যাতে আমরা সবাই মিলে একটা ভালো নির্বাচন উপহার দিতে পারবো। একই সাথে এই বছরের যে জাতীয় সংসদ নির্বাচন তার সাথে গণভোটের একটি বিষয় আছে। গণভোটের বিষয়ে যাতে ভোটারদের তারা প্রত্যেকেই যার যার অবস্থান থেকে সচেতন করে সেই বিষয়ে আমরা আহ্বান রেখেছি। একই সাথে পোস্টাল ব্যালটের বিষয়ে তাদেরকে আমরা অবহিত করেছি। আগামীকাল থেকে আনুষ্ঠানিকভাবে পোস্টাল ব্যালট আসার কথা আছে। আমাদের এখানে তেরোটি আসনের জন্য পোস্টাল ব্যালট সংরক্ষণের জন্য যে ব্যালট বক্স আমরা কালকে সকালে আনুষ্ঠানিকভাবে স্থাপন করব। আমরা প্রত্যেক প্রতিদ্বন্দ্বী প্রার্থীকে অনুরোধ করেছি তাদের এজেন্ট বা তাদের কোনো প্রতিনিধি যদি তারা এখানে প্রেরণ করে তাদের সামনেই কাজটি করা হবে। একই সাথে আমি গণমাধ্যমের যারা আছেন তাদেরকেও আহ্বান জানাচ্ছি, আপনারাও যদি থাকেন সকাল নয়টা থেকে আমাদের কার্যক্রমটি শুরু করবো, আপনারা যদি থাকেন আপনারাও সেটি দেখতে পারবেন। হলো যে বেশিরভাগ প্রার্থী যেটা কনসার্ন ফিল করেছেন তারা আইন শৃঙ্খলা পরিস্থিতিটা যাতে স্বাভাবিক থাকে, তারা যাতে নির্ভয়ে নির্বিঘ্নে তাদের প্রচারণা চালাতে পারেন সেটি তারা আমাদের দৃষ্টি আকর্ষণ করেছেন। আমরা তাদেরকে আশ্বস্ত করেছি এবং নির্বাচন কমিশন এবং সরকার আইন শৃঙ্খলা রক্ষার বিষয়ে যেসব পদক্ষেপ গ্রহণ করেছেন সেই বিষয়ে তাদেরকে অবহিত করেছি। তারাও আমাদের সহযোগিতার আশ্বাস দিয়েছেন। আমরা আশা করি যে আইন শৃঙ্খলার বিষয়ে বড় ধরনের কোনো আশঙ্কা নেই। এখন পর্যন্ত আমাদের কাছে যেসব ইনফরমেশন আছে ভালোভাবেই হবে। আর আপনি আপনি যে প্রশ্নটি করেছেন সেই বিষয়ে নাসিরুদ্দিন পাটোয়ারি সাহেবকে আমরা সকল জবাব দিতে বলেছিলাম, উনি আনুষ্ঠানিকভাবে জবাব দিয়েছেন। আমার মনে হয় আমরা এইটুকুতেই থাকি। তার যে জবাবটি ছিল আমরা সন্তোষজনক আমাদের বিবেচনায়।
সে অভিযোগ করেছে যে এই Tarique Rahman এর ব্যাপারে আপনারা ব্যবস্থা নিচ্ছেন না।
এটা নির্বাচন কমিশনের কাছে উনি বলতে পারেন। রাজনৈতিক বা প্রতিদ্বন্দ্বী প্রার্থীরা অনেক কথাই বলেন, সবগুলো হয়তো আমাদের আওতায় না। আমাদের আওতায় যদি আনুষ্ঠানিকভাবে বা লিখিতভাবে কোনো অভিযোগ আসে অবশ্যই আমরা নির্বাচন কমিশনের সাথে আলাপ আলোচনা করে এই বিষয়ে
আচ্ছা, প্রতীক বরাদ্দের পরপরই কি নির্বাচনী প্রচারণা করতে পারবেন নাকি আজকে করতে পারবেন না?
বাইশ তারিখ থেকে বাইশ তারিখ থেকে করার কথা, আজকে করার কথা।
স্যার, পোস্টাল ব্যালট কালকে
স্থাপন করা হবে এখানে কতটি কতটি স্যার?
কালকে সকালে ব্যালট বাক্স পোস্টাল,
কতটি মানে এখানে কি বুথ স্থাপন করা হবে না?
হ্যাঁ, প্রত্যেকটি আসনের জন্য একটি একটি করে ইয়ে, হ্যাঁ, তেরোটি আসনের
কতটি স্যার? একটি করে।
আচ্ছা, জামাতের একটা প্রার্থী অভিযোগ করেছে যে তারা সাদেক হোসেন খোকার ছেলে ইশরাকের একটা বিল্ডিং এ নির্বাচনী ইয়ে চলছে, অফিস চলছে, তো সেখানে একটা আবেদন জানিয়েছিল যে ওটা।
জন্য তেরোটি। এটা বহুদিন ধরেই নাকি ওইখানে ইয়ে আছে। এটা যে এই নির্বাচন উপলক্ষে স্থাপন করা হয়েছে তা না, বহুদিন ধরে থানা নির্বাচন অফিসারের যে কার্যালয় এটা ওই বিল্ডিংয়ে তারা স্থাপন করেছে। নির্বাচন কমিশন বলতে পারবেন, ওনার বিষয়টি আমাদের নজরে এনেছেন। আমরা কিন্তু ইতিমধ্যে এটা নির্বাচন কমিশনে ওনার অভিযোগে পাঠিয়ে দিয়েছি।
তেরোটি আসনে মোট কতজন আপনারা কতজন প্রার্থীকে প্রতীক বরাদ্দ দিচ্ছেন?
যতজন প্রার্থী আছেন সবাইকে একটা করে প্রতীক বরাদ্দ দিয়েছে।
না, মানে প্রত্যাহারের পর তালিকাটা দরকার স্যার আমাদের।
তালিকাটা এখন পর্যন্ত একশো আরেকটি বিষয় বলে রাখি, আমাদের কাছে একটা সংবাদ আসছে, মহামান্য হাইকোর্ট থেকে একজনে হয়তো প্রার্থিতার বিষয়ে আবেদন করেছিলেন, শুনেছি আমরা মঞ্জুর হয়েছে, আমরা এখনো কাগজ পাইনি, কাগজ পেলে হয়তো একজন বাড়তে পারে।
এখন পর্যন্ত। স্যার, শেষ একটি প্রশ্ন স্যার, সব রাজনৈতিক দলগুলোর জন্য কিংবা স্বতন্ত্র সব প্রার্থী।
আমরা আশাবাদী, আমরা সবার জন্য সমান সুযোগ এবং নির্বাচনী পরিবেশ যাতে সঠিক থাকে সেই বিষয়ে আমরা আমাদের পদক্ষেপ নিব। আমরা আশাবাদী আমরা পারবো, আপনার বাকিটা আপনারা মূল্যায়ন করবেন,
স্যার, কোনো প্রার্থী কি প্রার্থী প্রতীক নিতে আসে না এমন কেউ আছে বা?
যদি সশরীরে না আসে তো সমস্যা নেই তো?
অসুবিধা নেই, ওনার প্রতিনিধি গ্রহণ।